আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফার্নিচার ও দরজা প্রস্তুতের জন্য মেশিনারিজের বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড WTS এর কেরানীগঞ্জের শোরুম থেকে আমি নাইমুল হোসেন খান আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি একটা খুব ইন্টারেস্টিং মেশিনের ব্রিফিং দেব ইন ডিটেলস। যদিও মেশিনটা নতুন কোনো টেকনোলজি না, অনেক বছর ধরেই সারা পৃথিবীতে চলে, আমাদের দেশেও চলে। তো এই মেশিনটা হচ্ছে কম্বাইন্ড মেশিন অথবা woodworking এর আমরা কম্বি প্ল্যানার বলি বা কম্বাইন্ড মেশিন বলি। তো কম্বাইন্ড মেশিন বলার কারণটা হচ্ছে যে এই একটা মেশিনে একসাথে অনেকগুলো কাজ করা যায়। তো অনেক ফ্যাক্টরিতে আছে সারা বাংলাদেশ জুড়ে হাজার হাজার ছোট ছোট ফ্যাক্টরি, যাদের মাসে হয়তো আটটা দশটা দরজা প্রস্তুত করতে হয় বা ম্যাক্সিমাম ধরেন পনেরো বিশটা দশ দরজা বা ত্রিশটা দরজা প্রস্তুত করতে হয় বা অল্প ফার্নিচার তৈরি করতে হয়, পাঁচ সাতজন লোক কাজ করে বা আট দশজন লোক কাজ করে। তো এই ধরনের ফ্যাক্টরিতে যারা বড় মেশিন কিনতে পারছেন না বা বাজেটে কুলাচ্ছে না, তো আপনাদের কাজ অনেক বেশি ত্বরান্বিত বা প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়িয়ে দেওয়ার জন্যে এই কম্বাইন্ড মেশিনটা প্রচণ্ড রকমের হেল্প করবে, সহায়তা করবে আপনাদেরকে। তো আমরা এক এক করে দেখি এই মেশিনের বৈশিষ্ট্যটা কি। দেখেন যে এই এইটা হচ্ছে আমাদের কম্বি প্ল্যানারও আমরা বলি। তো এই কম্বাইন বা কম্বি প্ল্যানার বা কম্বিনেশন মেশিন বলার যে কারণটা, সেটা হচ্ছে যে এই মেশিনের উপরে যে এই টপটা দেখছেন, তো এই টপটা হচ্ছে হচ্ছে জয়েন্টার প্ল্যানার। এই জয়েন্টার প্ল্যানারের টেবিল এবং ভেরি স্মুথ ফিনিশ টেবিল। এখানে হচ্ছে কাটার ব্লকটা আছে আপনারা দেখছেন, এবং এই উপরে যে টপটাতে এটা হচ্ছে জয়েন্টার প্ল্যানার বা সারফেস প্ল্যানার করা যায়। এর নিচের যে অংশটা এখানে হচ্ছে থিকনেস প্ল্যানিং করা যায় বা থিকনেসার বা অনেকে থিকনেসিং যেটাই বলেন, এটা হচ্ছে থিকনেসিং করার জন্য। তো টপটা হচ্ছে জয়েন্টার প্ল্যানার, নিচে হচ্ছে থিকনেস প্ল্যানার। একটা পাশে এই মেশিনে হচ্ছে বিন করার ফ্যাসিলিটি আছে। আপনারা দেখেন যে এখানে আপনারা বিন করতে পারবেন। যে হাতে বাটালি দিয়ে বিন করা অনেক কষ্টসাধ্য কাজ, তো সেই কাজটাকে সহজ করার জন্য এই একটা পাশে হচ্ছে বিন করার ফ্যাসিলিটি। এবং অপর পাশে যদি আমরা চলে যাই তাহলে এখানে আছে হচ্ছে একটা স ব্লেড লাগানোর ফ্যাসিলিটিস, স ব্লেডস, এবং এখানে তেরো ইঞ্চি পর্যন্ত স ব্লেড লাগানো যায়। তো আমরা এখানে স ব্লেডের বদলে একটা দেখেন পোলো কাটার লাগিয়েছি। এটা আমরা কেন লাগিয়েছি বা কি করব এই কাজটা আমরা দেখাবো। এই যে দেখেন যেখানে একটা পোলো কাটার আমরা লাগিয়েছি। তো মাল্টি ডাইমেনশনাল কাজ যে করা যায়, স ব্লেড দিয়ে কাজ করা যায়, পোলো কাটার বা আরো কিছু কাটার দিয়ে গ্রুপ কাটিং এই কাজগুলো করা যায়। তো এক এক করে আমরা দেখাবো। এবং মাল্টি ফাংশনাল এই মেশিনের যে কয়টা কাজ করা যায় আমি আরেকটু ভেঙে বলি। এক নাম্বার হচ্ছে জয়েন্টার প্ল্যানার, উপরে করা যাচ্ছে। এই জয়েন্টার প্ল্যানার থেকে আরেকটা কাজ যেখানে হয় যে আমরা দরজা যে চৌকাঠে যে রাবিট আছে সেই রাবিটটা আমরা এখান থেকে কিন্তু বের করে নিয়ে আসতে পারি। আর তারপরে থার্ড হচ্ছে নিচে থিকনেস প্ল্যানার।
ফোর্থ হচ্ছে এখানে বিন করা যায়। পাঁচ নম্বর হচ্ছে এখানে সবলেট লাগানোর কারণে এই সবলেট দিয়ে আপনি সয়িং করতে পারবেন, এবং এই সবলেটের যে ফ্যাসিলিটিসটা যে লাগানোর যে জায়গাটা আছে, এখানে সবলেটের সাথে আপনি পোলো কাটার বা গ্রুপ কাটার লাগিয়েও আপনি আলাদা আলাদা কাজ করতে পারেন। যেমন আপনি গ্রুভিং করতে পারবেন, এই <clears throat> polo কাটার বা স্ট্রেট কাটার দিয়ে আপনি রাবিটও এখান থেকে বের করতে পারবেন। তো এক এক করে সব মিলেই আপনি সাতটা আটটা কাজ এক মেশিনে বের করে নিয়ে আসতে পারবেন। তো আমরা প্র্যাকটিক্যালি ব্যবহারিক এই কাজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে প্রিয় ভাইরা, আমরা আজকে যে কম্বাইন মেশিনটা দেখালাম, আপনারা দেখলেন যে এক মেশিনে কতগুলো কাজ আমরা আপনাদেরকে পরীক্ষামূলকভাবে দেখিয়েছি এই মেশিনে করা যায়। তো ফ্যান্টাস্টিক এই মেশিনটা আমাদের বহুল প্রচলিত, বাংলাদেশের আনাচে কানাচে মফস্বল গ্রাম, অনেক ছোট ছোট ওয়ার্কশপে আমাদের বিক্রিত এই মেশিন আমরা দেখেছি যে আজকে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো বছর ধরেও চলছে। কাজে এই মেশিনটা কিন্তু অনেক বলিষ্ঠ এবং অনেক দিন ধরে টেকে। কাজেই আপনারা যারা ছোট ওয়ার্কশপ আছে, প্রোডাকশন করতে অনেক হিমশিম খাচ্ছেন, প্রোডাক্টিভিটি বাড়ানো প্রয়োজন, চলে আসুন আমাদের কেরানীগঞ্জের শোরুমে কিংবা আমাদের যে অথরাইজ যে ফ্র্যাঞ্চাইজি সবগুলো আছে বাংলাদেশের কয়েকটি জেলায়, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো আমি নাইমুল হোসেন খান আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি মেশিন নিয়ে আসবো। তো আবারও রিকোয়েস্ট করব, চলে আসুন এবং কম্বি মেশিন নিয়ে আপনার ফ্যাক্টরিকে করে তুলুন আরও বেশি প্রোডাক্টিভ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।